আজকে প্রোডাক্ট নলেজ নিয়ে আলোচনা এবং পিভির গুরুত্ব নিয়ে আলোচনা, যদিও আমি অত গুরুত্ব বুঝি, বুঝায় বলতে পারবো কিনা আমি জানি না, তারপরেও একটু সিস্টেমে এনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে আমি একটা কথা বলেছি, প্রতিটা মানুষ প্রতিটি মানুষের জায়গা থেকে স্বপ্ন যদি সে বাস্তবায়ন করতে চায়, যদি সে প্রকৃতপক্ষে স্বপ্নবাজ হয়, তাহলে তার স্বপ্নটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো এই সুযোগটা শুধুমাত্র আমাদেরকে একটি মাত্র প্ল্যাটফর্ম দিয়েছে, সেটা হচ্ছে ডিএক্সএন। বাংলাদেশের ক্রাইসিস, এ দেশের ক্রাইসিস, ও দেশের ক্রাইসিস, যতই দেশে যে কোনো দেশে ক্রাইসিস থাকুক না কেন, প্রতিটা মানুষ প্রতিটি মানুষের জায়গা থেকে কিন্তু যদি নিজে স্ট্রং থাকে, নিজে যদি অ্যালার্ট থাকে, নিজে যদি পজিটিভ থাকে, নিজে যদি মাইন্ডসেট আপ করতে পারে, নিজে যদি স্বপ্নবাজ হয়, তাহলে সে অবশ্যই তার বাস্তবায়ন করতে বেশি সময় লাগবে না তার স্বপ্নটাকে। সুতরাং আমি আপনি এর ঊর্ধ্বে নয়, সবাই একজন উদ্যোক্তা। আমি মনে করি এইখানে বর্তমানে কিন্তু প্রচুর ক্রাইসিস গিয়েছে, আর নেটের নেট কানেকশন বন্ধ, যার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যোগাযোগ করতেও আমাদের অসুবিধা হচ্ছে, প্রোগ্রাম আমাদের কন্টিনিউ ভাবে ভালোভাবে হচ্ছে না। তারপরেও কিন্তু আমরা কিন্তু চেষ্টার কিন্তু ত্রুটি রাখছি না, যতটুকু পারছি তত। তো বিশেষ করে ভালো লাগা কাজ করছে। দুদিন ধরে অনেক টেনশনে ছিলাম, ফেসবুকে কিছু পোস্ট করার কারণে আমার আইডি কিন্তু ই করে ই হয়ে গেছিল, আসলে সমস্যা ছিল, ফেসবুকেও সবার সাথে এস এম এস এ উত্তর দিতে পারিনি, সরি বলে নিচ্ছি, সবাই মনে ক্ষুণ্ণতা হবেন না। তো যাই হোক, যে কথা বলছিলাম যে একজন উদ্যোক্তা হিসেবে আপনি অবশ্যই আপনার কিন্তু যে প্রথম সূত্র সেটা হচ্ছে আমি সবসময় বলি, সেটা হচ্ছে আপনাকে জানতে হবে, শিখতে হবে, পরে হচ্ছে মানতে হবে। আমি তিনটার ভিতরে যদি একটা না করি আমার কাজ অসম্পূর্ণ থাকবে, যেটা হচ্ছে শিখা। আমি যদি না শিখি আমি জানতে পারবো, আমি যদি না জানি আমি কিন্তু মানতে পারবো না। সুতরাং এই তিনটার ভিতরেই কিন্তু আমাকে সীমাবদ্ধতা থাকতেই হবে, তিনটা পরিপূর্ণভাবে আমাদেরকে আয়ত্ত করতে হবে। তো বিজনেসটা হচ্ছে আমাদের অবশ্যই আমরা ওই তিনটাকে আগে উপলব্ধি করব, যেমন আমাদের শিখতে হবে, জানতে হবে এবং কি মানতে হবে। তো আমরা প্রতিটা মানুষই জানি এই যে প্রত্যেকটা মানুষের জায়গা থেকে আমরা দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো আমরা খেয়ে থাকি, ইউজ করে থাকি, এই জিনিসগুলো কিন্তু আসলে কতটা কার্যকারিতা আমার জানা নেই, কিন্তু আমি মনে করি যে আমি যতদূর, আমি আমার বয়সে যতটুকু পেয়েছি, যতটুকু নিয়েছি, যতটুকু খেয়েছি, আমি মনে করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে সবই ভেজাল। তো সেদিক দিয়ে ডিএক্সএন এ এসেছে তিন বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ডিএক্সএন এ এসে আমি ন্যাচারাল পণ্যকে পেয়েছি। এবং এখানে একটা বিষয় হচ্ছে কি জানেন, আমি শুধুমাত্র ছোট্ট একটা চেঞ্জ করেছি, ছোট্ট একটা চেঞ্জ, ছোট্ট একটা চেঞ্জ বলতে সেটা হচ্ছে যে আমি আগে অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্ট খেয়েছি, অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়েছি। আমি যখন ডিএক্সএন এ এসেছি আমি নিয়ত করেছি আমার যতই কষ্ট হোক, যতই ঝড় আসুক, যতই তুফান আসুক, আমি যে চেঞ্জটা করছি সেটা হচ্ছে যে আমাদের যে প্রোডাক্ট, কোম্পানি, ব্র্যান্ড, এগুলো আমি চেঞ্জ করেছি। আমি হয়তো অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়েছি, সেদিক দিয়ে এখন আমি ডিএক্সএনটাকে প্লাস করেছি, যার কারণে আলহামদুলিল্লাহ সুস্থতা থাকার যে সুযোগটা আমি পেয়ে গিয়েছি। তো যাই হোক, আমাদের যেহেতু আজকে প্রোডাক্ট নলেজ নিয়ে কথা, কিছু কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসলে মাথায় নেওয়ার যদি সুযোগ থাকে নিয়ে নেবেন, আর যদি কেউ লেখার সুযোগ থাকে লিখে নেবেন, কেমন? কষ্ট নেবেন না। তো আমি সর্বপ্রথম যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে প্রথমত কমন জিনিস যেটা সবাই ইউজ করে, সবার জন্য এটা প্রযোজ্য। আমি মনে করি কেউ যদি এটা বাদ যায় তাহলে আমি মনে করবো যে সে অনেক কিছুই মিস করেছে। সেটা হচ্ছে যে আমাদের ডিএক্সএন জ্ঞানজি টুথপেস্ট। এই টুথপেস্টটা আপনার শারীরিক যে একটা সমস্যা থাকবে, দাঁতের যে একটা অংশ, আমি মনে করি শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে আপনার সব থেকে সেন্সিটিভ জায়গা হচ্ছে দাঁত। এই দাঁত দিয়ে রক্ত পড়তেই পারে। অনেকের সমস্যা থাকে যে অনেকের মুখে দুর্গন্ধ একটা ভাব থাকে, অনেকের দাঁত দিয়ে রক্ত পড়া একটা ভাব থাকে, অনেকের আছে যে দাঁতে পোকা হয়। আবার কিছু কিছু লোকের দেখবেন দাঁতের ক্ষয় রোধ হয়, মানে ক্ষয়ে যায়, দাঁতের ভিতরে দেখবেন কালচে একটা আবরণ দেখা যায়। ওটা আমরা মনে করি আমরা আমরা ওটাকে খুব একটা এইভাবে নিই না। তার পরবর্তীতে দেখা যায় যে ওই দাঁতের ক্ষয়রোধ হয়ে ওর ভিতরে পোকা হয়ে দাঁতটা কিন্তু এক কথাই গর্তপানা হয়ে যায়, যেখানে আপনার খাবারগুলো খেলে আটকা থাকে এবং ওই খাবার আটকা থেকে কিন্তু আপনার দাঁতের যে সমস্যা, জ্বালা বা যন্ত্রণা বা ব্যথা যেটাই বলেন না কেন, এটা কিন্তু আপনার শরীরে যদি ওই অংশটা যদি আপনাকে ব্যথায় ভরে দেয়, আপনার সমস্ত মুখেই কিন্তু ব্যথা অনুভব হবে। সুতরাং আমি মনে করি যে আমি যতদিন ধরে আমি টুথপেস্টটাকে ইউজ করেছি আমি অনেক বেনিফিট পেয়েছি আলহামদুলিল্লাহ। কারণ আমার নিজেরই আমি একটা সমস্যা আমার ছিল যে আমি ব্রাশ করলেই আমার যদি হালকা যদি মাড়িতে আমার কোনো রকম আঘাত লাগতো, আমার কিন্তু রক্ত পড়তো। তো আমি কিন্তু দীর্ঘদিন আমি জিনিসটাকে ইউজ করেছি। আমরা অনেকে এখানে আছি, বিষয়টা হচ্ছে আমি একটু অন্যরকম করে বলছি, ঠিক আছে? তো এখানে আমরা অনেকেই আছি যে প্রোডাক্ট দুদিন ইউজ করতে না করতে আমরা প্রোডাক্টের বেনিফিট বোঝার আগে থেকে আমরা প্রোডাক্টের কমেন্টস করতে শুরু করে দিই যে প্রোডাক্ট তো আমার কোনো কাজে আসছে না, বা এই প্রোডাক্ট ইউজ করে আমার কোনো সমস্যার সমাধান হয়নি। আমি প্রথমত বলে বলে দিব যে এটা আমাদের কোনো ইংলিশ মেডিসিন নয়, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা খুবই একটা ন্যাচারাল পণ্য। যে আমাদের ধাতু ডক্টর লিম সিওজিন যিনি গবেষণা আকারে আজকে এই প্ল্যাটফর্মে এতগুলো প্রোডাক্ট, সকল প্রোডাক্ট আমাদের গ্যানোডার্মা মাশরুম দিয়েই কিন্তু তিনি সিস্টেমে তৈরি করেছেন, যাতে করে এই মাশরুমের শরীরে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে প্রত্যেকটা জয়েন্টে যেন পৌঁছাতে পারে এবং আমরা যেন সুস্থ থাকতে পারি। তো দেখেন আমাদের কিন্তু দাঁতের কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজন থাকে, কিন্তু অনেকটা সময় দেখা যায় যে আমরা কোন খাদ্যদ্রব্য ঠিক মতো খেতে পারছি কিনা, সেই ক্যালসিয়ামটা আমাদের দাঁতের গোড়ায় বৃদ্ধি পাচ্ছে কিনা, এটা কিন্তু আমরা জানি না, এটা আমরা বুঝতেও পারি না, কারণ আমরা তো ডেন্টাল নই না। আমরা যখনই আমাদের দাঁতের প্রবলেম নিয়ে আমরা কোনো একটা ডক্টরের কাছে যাই বা কোনো একটা ডেন্টালের কাছে যাই, তখন কিন্তু আমরা বুঝতে পারি সে ডক্টরটা আমাদের সমস্যা যখন আমাদের ধরিয়ে দেয়, এবং দেখা যায় যে সেখানে আপনার পাঁচ হাজার দশ হাজার একটা বাজেট তিনি নিয়ে নেয়। সামান্য একটা দাঁত নড়ে গেলে বা দাঁতের যন্ত্রণা হলে আপনি যাবেন, বিশ্বাস না হয় আপনি কিন্তু ওখানে দেখে আসতে পারবেন যে আপনার ডক্টরের যে বাজেট। তো সেই অনুযায়ী আমি মনে করি যে আমাদের ডিএক্সএন এর যে জ্ঞানজি টুথপেস্টটা আপনি যদি এইটা নিয়মিত কন্টিনিউ ইউজ করেন এবং ইউজেবল প্রোডাক্ট হিসেবে আপনি যদি নিত্য দিনের সঙ্গী করে নিতে পারেন, আমি মনে করি যে আপনার দুর্গন্ধ তো থাকবেই না, দাঁতের যে রক্ত পড়া একটা ভাব থাকে এটাও ইনশাল্লাহ দূর হয়ে যাবে, আর এবং ওই যে দাঁতের যে পোকাটা ওটা কিন্তু নিমিষে মরে যাবে। কারণ আমাদের এই প্রোডাক্টের একটা গুণ আছে, এই প্রোডাক্টের গুণগত মান অনুযায়ী সেটা হচ্ছে যে আমাদের শরীর থেকে আগে নেগেটিভটাকে বের করে এবং পজিটিভটাকে প্লাস করে আপনার শরীরটাকে আরো সুস্থতায় পরিপূর্ণতায় একটা রূপ এনে দেয়। সুতরাং আপনাকে কন্টিনিউ আপনাকে এই জিনিসটাকে আপনাকে ইউজ করতে হবে। এবং দেখেন অনেকের কিন্তু দাঁতে একটা স্পট পড়ে, স্পট আছে না, কালো দাগ, এই কালো দাগটা কিন্তু সহজে যায় না। অনেকেই গিয়ে ওয়াশ করে আসে, দাঁত ওয়াশ করে আসার পর হয়তো একটু চকচক করে, কিন্তু অরিজিনাল ভাবে যে ন্যাচারাল ভাবে যে সেটাকে দূর করবে, দাঁতের কোনো আঘাত ছাড়া কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যে দূর করবে, সেটা আমি মনে করি যে শুধুমাত্র আমাদের ডিএক্সএন এর জ্ঞানজি টুথপেস্টটা আপনি ইউজ করলে এটাই সম্ভব। আপনি বাইরের ব্র্যান্ডের তো জীবনে কোন প্রোডাক্ট ইউজ করলেন না, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা মানুষ এই পণ্যগুলো কিন্তু ইউজ করে। তো এখানে যারা নতুন আছেন আমি তাদেরকে বলবো, যারা লিডার আছেন তারা তো জানেনই, আর তারা তো ইউজ করছেন কন্টিনিউয়াসলি, তো তাদের আসলে কিছু বলার নেই। যারা নতুন আসছেন তাদের জন্য আমার এই সাজেশন যে অবশ্যই আপনি শুরুতেই কিছু অন্তত প্রোডাক্ট নিয়ে এই টুথপেস্টটাকে অবশ্যই আগে অগ্রাধিকার আপনি দিতেই পারেন। এবং আপনি যে সমস্যাগুলো ভোগ করছেন, এছাড়াও দাঁতের সমস্যা তো আছেই, দাঁতের সমস্যা ছাড়াও আমাদের প্রোডাক্টে।